ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়ের চল্লিশ নং শ্লোকে বলা হলো, বেদ প্রণীত ধর্ম ইয়া ধর্মচ্চ বিপর্যয় বেদ নারায়ণ সাক্ষাৎ স্বয়ম্ভূরিতি শুশ্রমহা। বেদে যাহা বলা রয়েছে তাহাই ধর্ম, আর বেদে যাহা নিষেধ করা রয়েছে তা হচ্ছে অধর্ম। কোথায় বলা হচ্ছে? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়ের শ্লোক সংখ্যা চল্লিশ। আবার ওই ভাগবত মহাপুরাণের এগারোতম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের পঁয়তাল্লিশ নং শ্লোকে সেখানেও ভগবান বললেন, নাচরে যস্তু বেদক্তাম স্বয়মজ্ঞ অচিতীন্দ্রঃ বিকর্মণা হি অধর্মস্য মৃত্যুর্মৃত্যুরুপৈষতিঃ। যে ব্যক্তি তার চলার পথে, জীবন ধারণ করার পথে বেদমার্গকে অনুসরণ না করিয়া মৃত্যু লোকে চলে যায়, তার নরক গতি প্রাপ্ত হয়। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি বল। সুতরাং এই শাস্ত্র বাক্য নিরিখে আমাদের জীবন যাপন করা প্রয়োজন। শাস্ত্রের যে নিষ্ণাত সিদ্ধান্ত হয়েছে সেটি আমাদের পালন করা একান্ত কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে, অর্জুন নমে পার্থস্থিতি কর্তব্য তিরিষু লোকেষু কিঞ্চন নানাব্যক্ত অব্যক্ত বর্ত এব চ কর্মাণি যদি অহং ন বর্তায়ে জাতু কর্মণি অতেন্দ্রিয় মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ।